এবারের টপিকে আমরা পড়ব সাধারণ বিজ্ঞানের ভাইরাস এবং ব্যাকটেরিয়া থেকে যত প্রশ্ন এসে থাকে বা গুরুত্বপূর্ণ সকল প্রশ্ন। প্রথম প্রশ্নটি, আয়োডিনে পাওয়া আয়োডিন পাওয়া যায় শৈবালে। ইস্ট ইস্টের সংশ্লিষ্টতা নেই কোন শিল্পে? সাইট্রিক অ্যাসিড উৎপাদনে, তবে মদ্য শিল্পে, রুটি শিল্পে এবং এককোষীয় প্রোটিন উৎপাদনে ইস্ট ব্যবহার করা হয়। জন্ডিস রোগে দেহের কোন অংশ আক্রান্ত হয়? লিভার। পোলিও ভাইরাস দেহে কিভাবে প্রবেশ করে? দূষিত খাদ্য এবং পানি দ্বারা। এইডস একটি ভাইরাস ঘটিত রোগ যেটি এইচআইভি ভাইরাস দ্বারা হয়। কোন ঔষধটি এখন এইডস রোগীদের জন্য ব্যবহার করা হয়? এজিডোথাইমিডিন। নিউমোনিয়া রোগের পরোক্ষ কারণ কোনটি? গোলকৃমি। যে সকল ভাইরাস ব্যাকটেরিয়াকে আক্রমণ করে তাদেরকে বলা হয় ব্যাকটেরিওফাজ। দুধকে টক করে ব্যাকটেরিয়া। ভাইরাস একটি অকোষীয় জীব। স্ট্রিট ভাইরাস কোন জীবাণুর নাম? রেবিস জীবাণুর নাম। রেবিস মূলত জলাতঙ্ক রোগের জীবাণু। কোনটি ভাইরাস ঘটিত রোগ নয়? কলেরা। কলেরা হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ, তবে ইনফ্লুয়েঞ্জা, পোলিও, জলাতঙ্ক এগুলো ভাইরাস ঘটিত রোগ। এইডস সম্বন্ধে যে তথ্যটি সঠিক নয়, পেনিসিলিন নামক অ্যান্টিবায়োটিক দ্বারা এইডস সারানো যায়, এটি ভুল। নিউক্যাসেল রোগের অপর নাম হচ্ছে রানীক্ষেত, যেটি সর্বপ্রথম ইন্দোনেশিয়ায় জাভাতে এই রোগটা শনাক্ত করা হয়। ভাইরাসজনিত রোগ কোনটি? র্যাবিস। আমরা এখানে কিছু ব্যাকটেরিয়াজনিত রোগের তালিকা এবং হচ্ছে কিছু ভাইরাসজনিত রোগের তালিকা দেখব। প্রথম ব্যাকটেরিয়াজনিত রোগ যেগুলো আছে সেগুলোর মধ্যে আছে যক্ষ্মা, টাইফয়েড, প্যারাটাইফয়েড, মেনিনজাইটিস, অ্যানথ্রাক্স, ধনুষ্টঙ্কার, কুষ্ঠ বা leprosy, diphtheria, botulism, plague, whooping কাশি, সিফিলিস, গনোরিয়া, কলেরা, রক্ত আমাশয় এবং ফোড়া, এগুলো হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ। এরপরে আমরা যেগুলো পড়ব এগুলো হচ্ছে ভাইরাসজনিত রোগ, এনসেফালাইটিস ও এইডস, ইনফ্লুয়েঞ্জা ও Ebola, polio, mumps, herpes, rabies, জলাতঙ্ক ও জন্ডিস, হাম এবং হংকং ভাইরাস, বসন্ত, গুটি বসন্ত এবং জল বসন্ত, গরু মহিষের খুরা রোগ, সোয়াইন ফ্লু বা বার্ড ফ্লু, রানীক্ষেত যেটা মুরগির হয়ে থাকে সাধারণত, নিপা ভাইরাস, ডেঙ্গু এবং ক্যান্সার। ক্যান্সার রোগের জন্য দায়ী হচ্ছে প্যাপিলোমা ভাইরাস। নিচের কোনটি ভাইরাল ডিজিজ? ইনফ্লুয়েঞ্জা। নিচের কোনটি ভাইরাসজনিত রোগ নয়? ডিপথেরিয়া।
নিমপেস্ট মশলায় লবণ মিশিয়ে অনেকদিন রাখা যায় কেন? লবণ পচনকারী জীবাণু বংশবিস্তার রোধ করে এজন্য। নিচের কোনটি রক্ত আমাশয়ের জীবাণু? রক্ত আমাশয়ের জীবাণুর নাম হচ্ছে সিগেলা। কোনটি কলেরা, টাইফয়েড এবং যক্ষ্মা রোগ সৃষ্টি করে? ব্যাকটেরিয়া। যে সকল প্রাণী এক মানবদেহে থেকে অন্য মানবদেহে রোগ জীবাণু বহন করে তাদেরকে বলা হয় ভেক্টর বা বাহক। লেপ্রোসি বা কুষ্ঠরোগ একটি ব্যাকটেরিয়াজনিত রোগ। সিম জাতীয় উদ্ভিদে কোন ধরনের ব্যাকটেরিয়া নাইট্রোজেনকে নাইট্রেটে পরিণত করে? রাইজোবিয়াম। কোনটি ভাইরাসজনিত রোগ? জলাতঙ্ক। জলাতঙ্ক ভাইরাসজনিত রোগ নয় কোনটি? নিউমোনিয়া। নিউমোনিয়া মূলত নিউমোকক্কাস নামক এক ধরনের ব্যাকটেরিয়া দ্বারা ঘটে থাকে। পোলিও ভাইরাস দেহে কিভাবে প্রবেশ করে? দূষিত খাদ্য এবং পানি দ্বারা। জলবসন্তের রোগ জীবাণুর নাম হচ্ছে ভাইরিসেলা। কোনটি ভাইরাসজনিত রোগ? বসন্ত। প্লেগ রোগের ব্যাকটেরিয়ার নাম কি? ইয়ারসেনিয়া পেস্টিস। জিকা ভাইরাস কোন মশার মাধ্যমে ছড়ায়? এডিস মশার মাধ্যমে। পানিতে ব্যাকটেরিয়া থাকলে কি ঘটে? ডিজিজ ঘটে। পাস্তুরাইজেশনের মাধ্যমে জীবাণুমুক্ত করা হয় দুধকে। পাউরুটি ফোলানোর জন্য কোন পদ্ধতিতে কোন ছত্রাক জাতীয় উদ্ভিদ ব্যবহার করা হয়? ইস্ট। প্লাস্টিডবিহীন উদ্ভিদ কোনটি? অ্যাগারিকাস। ইস্ট একটি ছত্রাক। মূল নেই কোনটির? মস জাতীয় উদ্ভিদের মূল নেই। ছত্রাক কোষের প্রাচীর দিয়ে কি তৈরি হয়? কাইটিন তৈরি হয়। লিপিড, প্রোটিন ও পলিমার দিয়ে তৈরি কোষ প্রাচীর কোনটি? ব্যাকটেরিয়া। মাইটোকন্ড্রিয়া অনুপস্থিত কোন অণুজীবে? ব্যাকটেরিয়ায়। আদিকোষ কোনটি? ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া আবিষ্কার করেন অ্যান্টনি ভন লিউয়েনহুক। পেনিসিলিয়াম আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং। এইডস সর্বপ্রথম আবিষ্কৃত হয় উনিশশো একাশি সালে। স্ত্রী অ্যানোফিলিক্স মশাই ম্যালেরিয়া জীবাণু বহন করে। এটি কার উক্তি? মেজর রোনাল্ড রসের উক্তি। ভিটামিন বি ওয়ান এর অভাবে কোন রোগ হয়? বেরিবেরি রোগ হয়। জন্ডিস রোগে আক্রান্ত হয় যকৃৎ।
একটি রস যা শর্করা ও আমিষ উভয়কে পরিপাক করে তাকে বলা হয় অগ্নাশয় রস। মূলত শর্করা এবং আমিষ এই জাতীয় খাবারকে পরিপাক করার জন্য অগ্নাশয় রস সাহায্য করে। আর এই অগ্নাশয় রসে আছে তিন ধরনের উৎসেচক, সেগুলো হচ্ছে ট্রিপসিন, লাইপেজ এবং মাইলেজ। নিম্নের কোনটি ভাইরাস রোধী ঔষধ? অ্যাসাইক্লোভির। হংকং ভাইরাস নামে পরিচিত সার্স প্রথম কোন দেশে দেখা যায়? চীনে। হংকং ভাইরাস নামে পরিচিত সার্স প্রথম দেখা যায় চীনে। মাছ অক্সিজেন নেয় পানির মধ্যে দ্রবীভূত বাতাস থেকে। মানবদেহে মোট হাড়ের সংখ্যা দুইশো ছয়খানা। মানবদেহে মোট কশেরুকার সংখ্যা তেত্রিশটি, অর্থাৎ মেরুদণ্ডে কয়টি অস্থির সমন্বয়ে গঠিত? এখানে তেত্রিশটি অস্থি আছে, যে গোল গোল যে ছোট ছোট যেগুলো হাত দিলে ডাড়া বরাবর অনুভব করা যায়, ওগুলোকে মূলত কশেরুকা বলে। তো মেরুদণ্ডে কশেরুকা আছে তেত্রিশটি। মানবদেহের টোটাল হাড় হচ্ছে দুইশো ছয়টি। পাতা পিতবর্ণ ধারণ করে কিসের অভাবে? নাইট্রোজেনের অভাবে। ভাইরাস আসলে কি? প্রাণী দেহে প্রবেশ করতে পারলেই অনুকূল পরিবেশে প্রাণীর মতো আচরণ করে। যে রোগে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ধ্বংস হয়ে যায় তাকে বলে এইডস। একটি ভাইরাসজনিত রোগ হচ্ছে বসন্ত। স্ত্রী অ্যানোফিলিস মশা ম্যালেরিয়া জীবাণু বহন করে, এটি কার উক্তি? মেজর রোনাল্ড রসের। যেসব অণুজীব রোগ সৃষ্টি করে তাদেরকে বলা হয় প্যাথোজেনিক। প্লেগ রোগের ব্যাকটেরিয়ার নাম কি? ইয়ারসিন পেস্টিস। স্ত্রী কিউরেটর মশা যে রোগের জীবাণু বহন করে? ফাইলেরিয়া। যে সকল ব্যাকটেরিয়া রোগ সৃষ্টি করে তাদেরকে বলা হয় প্যাথোজেনিক। নিচের কোনটি ভাইরাসজনিত রোগ? জলাতঙ্ক। এইডস একটি ভাইরাস ঘটিত রোগ। ডেঙ্গু রোগ ছড়ায় এইডস ইজিপ্ট মশা। ব্যাকটেরিয়ায় কোনটি উপস্থিত থাকে? ক্রোমাটিন বস্তু উপস্থিত থাকে। পোলিও ভাইরাস দেহে কিভাবে প্রবেশ করে? দূষিত খাদ্য এবং পানি দ্বারা। জলবসন্তের জীবাণুর নাম হচ্ছে ভাইরিসেলা। হেপাটাইটিস বি এক প্রকার ভাইরাস ঘটিত রোগ। কোন রোগের প্রতিরোধের জন্য বিসিজি টিকা প্রদান করা হয়? যক্ষ্মা রোগের জন্য। সর্বপ্রথম ম্যালেরিয়া শব্দটি প্রয়োগ করেন টর্টি।
এইডস এর অভিব্যক্তি কি? Acquired immuno deficiency syndrome. AIDS রোগের ক্ষতিকারক দিক হচ্ছে এইডস রোগে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা লোপ পায়। ডিপথেরিয়া রোগে দেহের কোন অংশ আক্রান্ত হয়? গলা। ডিপথেরিয়া রোগে মূলত এটি হচ্ছে শ্বাসতন্ত্রের ব্যাকটেরিয়া ঘটিত একটা রোগ, আর এর কারণে গলা আক্রান্ত হয়। কোনটি ভাইরাল ডিজিজ? ইনফ্লুয়েঞ্জা। জীব ও জড়ের মধ্যে সংযোগ রক্ষাকারী হলো ভাইরাস। কোনটি এইডস রোগের জন্য দায়ী? এইচআইভি। কোনটি ভাইরাসজনিত রোগ নয়? ডিপথেরিয়া। ডিপথেরিয়া হচ্ছে ব্যাকটেরিয়াজনিত রোগ, আর এইডস, জলাতঙ্ক, পোলিও এগুলো হচ্ছে ভাইরাস ঘটিত রোগ। নিচের কোনটি রক্ত আমাশয়ের জীবাণু? রক্ত আমাশয়ের জীবাণু হচ্ছে সিগেলা। ভাইরাস একটি অকোষীয় জীব। স্ট্রিট ভাইরাস কোন রোগের জীবাণুর নাম? রেবিস রোগের জীবাণুর নাম স্ট্রিট ভাইরাস। কোনটি ভাইরাসজনিত রোগ নয়? কলেরা। কলেরা ব্যাকটেরিয়াজনিত রোগ। ইনফ্লুয়েঞ্জা, জলাতঙ্ক, পোলিও এগুলো হচ্ছে ভাইরাসজনিত রোগ। এইডস সম্বন্ধে যে তথ্যটি সঠিক নয়, পেনিসিলিন নামক অ্যান্টিবায়োটিক দ্বারা এইডস রোগ সরানো হয়। নিউক্যাসেল রোগের অপর নাম হচ্ছে রানীক্ষেত রোগ। ডেঙ্গু জ্বরের বাহক কোন মশা? এডিস মশা। নিচের কোনটি ভাইরাসের জন্য সত্য নয়? রাইবোজোম থাকে, ভাইরাসের রাইবোজোম থাকে না। ভাইরাস ঘটিত রোগ কোনটি? র্যাবিস। কোন প্রাণী ফাইলেরিয়া ফাইলেরিয়াসিস রোগের সৃষ্টি করে? মশা। ডেঙ্গু ভাইরাসবাহী মশা হচ্ছে এইডস ইজিপ্টাই। এক ধরনের প্রচুর ব্যাকটেরিয়া আমরা খাই দইয়ের সাথে। বায়ুর মাধ্যমে সংক্রামিত হয় কোন রোগটি? ইনফ্লুয়েঞ্জা। দুধকে টক করে ব্যাকটেরিয়া। ক্যান্সার রোগের কারণ কি? কোষের অস্বাভাবিক বৃদ্ধি। ডেঙ্গু রোগ ছড়ায় এডিস ইজিপ্ট মশা। মস্তিষ্কে ডোপামিন তৈরির কোষগুলো নষ্ট হলে কী রোগ হয়? পার্কিনসন। নিচের কোনটি ভাইরাসের জন্য সত্য নয়? রাইবোজোম থাকে, ভাইরাসের রাইবোজোম থাকে না। যেসব অণুজীব রোগ সৃষ্টি করে তাদের বলা হয় প্যাথোজেনিক। কোন ডালের সঙ্গে ল্যাথারাইজম রোগের সম্পর্ক? খেসারির ডালের সঙ্গে। জন্ডিসে আক্রান্ত হয় যকৃৎ। মাশরুম এক প্রকার ফাঙ্গাস। অ্যান্টিবায়োটিকের কাজ জীবাণু ধ্বংস করা। ডেঙ্গু জ্বরের বাহক এডিস মশা। নিউমোনিয়া রোগে আক্রান্ত হয় ফুসফুস। জন্ডিসে আক্রান্ত হয় যকৃৎ আর নিউমোনিয়ায় ফুসফুস।
ডেঙ্গু জ্বরের বাহকের নাম এডিস মশা। ডেঙ্গু জ্বরের বাহক এডিস। পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং। নিচের কোনটি ভাইরাসজনিত রোগ? মাম্পস। প্রিয়ন দিয়ে কি দিয়ে তৈরি? প্রিয়ন হচ্ছে প্রোটিন দিয়ে তৈরি। প্রিয়ন হচ্ছে ভাইরাসের মতোই এক প্রকার সংক্রামক সত্তা যা পিআরপি অর্থাৎ প্রিয়ন প্রোটিন নামক আমিষ দিয়ে তৈরি। প্রিয়ন গবাদি পশুর ম্যাড কাউ ডিজিজ, স্ক্রাইব মানুষের সিজেডি, এই ধরনের এসব ভয়ানক মরণব্যাধির জন্য দায়ী। সার্স ভাইরাসের সাথে সম্পর্কযুক্ত কোনটি? সার্স ভাইরাসের সঙ্গে করোনা। সার্স মূলত চীনের হংকংয়ে প্রথম দেখা যায়, আর এই করোনা হচ্ছে হংকং ভাইরাসের সাথে সম্পর্কিত। নিচের কোনটি ছত্রাক? পেনিসিলিয়াম। ভাইরাসের দেহে থাকে নিউক্লিক অ্যাসিড। যেসব ব্যাকটেরিয়া অক্সিজেন ছাড়া বাঁচে না সেগুলোকে বলা হয় অ্যারোবিক ব্যাকটেরিয়া। কোন ভাইরাসের কোন ভাইরাসে ডিএনএ অনুপস্থিত? এইচআইভি, টিএমভি এবং করোনা সবগুলো ভাইরাসে ডিএনএ অনুপস্থিত থাকে। ভাইরাসজনিত রোগ হচ্ছে বসন্ত। জিকা ভাইরাস ছড়ায় কিসের মাধ্যমে? মশার মাধ্যমে। সোয়াইন ফ্লু ভাইরাস চিকিৎসা শাস্ত্রে কী নামে পরিচিত? H one N one. নিচের কোনটি ভাইরাস ঘটিত রোগ নয়? কলেরা। নিচের কোনটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ নয়? হারপিস। তবে কলেরা, নিউমোনিয়া এবং হচ্ছে যক্ষ্মা এগুলো ভাইরাস ঘটিত রোগ। আর ব্যাকটেরিয়া ঘটিত রোগগুলো আছে টাইফয়েড, যক্ষ্মা, নিউমোনিয়া, ধনুষ্টঙ্কার, কলেরা, ডিপথেরিয়া, আমাশয়, সিফিলিস, গনোরিয়া, হুপিং কাশি এবং মেনিনজাইটিস সবগুলোই ব্যাকটেরিয়া ঘটিত রোগ। বাংলাদেশে পাট এবং ছত্রাকের জীবন রহস্য উন্মোচনের স্বীকৃতি লাভ করেছে কোন প্রতিষ্ঠান? W I P O, World Intellectual Property Organization. Bangladesh পাট এবং ছত্রাকের জীবন রহস্য উন্মোচনের স্বীকৃতি লাভ করা করে কোন প্রতিষ্ঠানের কাছ থেকে? ডাব্লিউআইপিও। কোনটির অভাবে কুয়াশিকর রোগ হয়? আমিষের অভাবে। এইচআইভি কি? এইচআইভি হচ্ছে ভাইরাস। বহুমূত্র রোগে কোন হরমোনের দরকার হয়? ইনসুলিন। কোন হরমোনের অভাবে ডায়াবেটিক রোগ হয়? ইনসুলিন। নিচের কোনটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ? ডিপথেরিয়া। পোলিও, হাম, জলাতঙ্ক এগুলো সবগুলোই হচ্ছে ভাইরাস ঘটিত রোগ। এছাড়াও প্লেগ, টাইফয়েড এগুলো ভাইরাস ঘটিত রোগ।
কোন গাছে ভাইরাস মোজাইক রোগ উৎপন্ন করে? তামাক গাছে। ধানের টুংরো রোগ তামাকের মোজাইক, পেঁপে এবং টমেটোর লিফ কার্ল প্রভৃতি হচ্ছে এগুলো হচ্ছে ভাইরাস ঘটিত রোগ। ধানের বাদামি দাঁত রোগ হয় ছত্রাক দ্বারা। কোনটি চা গাছে রোগ তৈরি করে? ব্যাকটেরিয়া। করোনা রোগের জন্য দায়ী কোন ভাইরাস? SARS CoV two. কোন পরীক্ষার মাধ্যমে মানুষের দেহে করোনার উপস্থিতি লক্ষ্য করা যায়? পিসিআর, অর্থাৎ পলিমার চেয়ার রিয়াকশন। এটি একটি চেইন বিক্রিয়া যা একবার শুরু হলে একা একাই চলতে থাকে। মানুষের দেহে করোনা ভাইরাসের উপস্থিতির জন্য এই পিসিআর পদ্ধতি বা পরীক্ষাটি অবলম্বন করা হয়। এইচআইভি ভাইরাস মানুষের দেহে কী ধরনের ক্ষতি করে? শ্বেত রক্তকণিকা ধ্বংস করে। ডেঙ্গু জ্বরের বাহককে এডিস মশা। কোনটি ভাইরাস ঘটিত রোগ? Bird flu. Bacillus নামক ব্যাকটেরিয়া কোন শিল্পে ব্যবহৃত হয়? চামড়া শিল্পে। যক্ষ্মা রোগ প্রতিরোধে শিশুদের কি দেওয়া হয়? কি টিকা দেওয়া হয়? বিসিজি। শিশুর জন্মের এক বছরের মধ্যে কয়টি মারাত্মক রোগের টিকা দেওয়া হয়? ছয়টি। এই ছয়টি রোগ হচ্ছে যক্ষ্মা, যক্ষ্মার জন্য দেওয়া হয় বিসিজি, এছাড়াও ডিপথেরিয়া, হুপিং কাশি, পোলিও, ধনুষ্টঙ্কার এবং হামের জন্য টিকা দেওয়া হয়। এইডস আসলে একটি রোগের উপসর্গ। হরমোন পরিবাহিত হয় রক্তের মাধ্যমে। হরমোন হাম এবং রুবেলার টিকার নাম হচ্ছে এম আর ভ্যাকসিন। হাম আর রুবেলার টিকার নাম এম আর ভ্যাকসিন। আমরা এখানে যে সরকারিভাবে ছয়টা টিকা দেওয়া হয় বাচ্চাদেরকে এক বছরের ভিতরে, এই ছয়টা টিকার নাম সম্পর্কে একটু জেনে নেব, যেহেতু এটা আমাদের দৈনন্দিন জীবনের সাথে সম্পর্কিত এবং আমরা সবাই এই টিকাগুলো পেয়ে থাকি সরকারিভাবে। প্রথম যেটি আছে, যক্ষ্মার জন্য দেওয়া হয় বিসিজি, পোলিও বা মাইটিসের জন্য দেওয়া হয় ওপিভি, ডিপথেরিয়া, হুপিং কাশি, ধনুষ্টঙ্কার, হিমোফাইলাইসিস, ইনফ্লুয়েঞ্জা, হেপাটাইটিস বি এগুলোর জন্য দেওয়া হয় পেন্টাভ্যালেন্ট টিকা। এখানে পাঁচটা রোগের জন্য, এজন্য হচ্ছে পেন্টাভ্যালেন্ট টিকা। তবে নিউমোনিয়ার জন্য দেওয়া হয় পিসিভি, নিউমোনিয়ার জন্য দেওয়া হয় পিসিভি, হাম এবং রুবেলার জন্য দেওয়া হয় এমআর ভ্যাকসিন, ধনুষ্টঙ্কারের জন্য দেওয়া হয় টিটি টিকা।
কোন ভাইরাসটি এইডস রোগের জন্য দায়ী? এইচআইভি। কোনটি ভাইরাসজনিত রোগ নেই? ডিপথেরিয়া। নিচের কোনটি অকোষীয় জীব? ভাইরাস। বেত ও বাঁশের আসবাবপত্র পচিয়ে আমাদের ক্ষতি করে কে? ছত্রাক। গোলাকার ব্যাকটেরিয়া কোনটি? কক্কাস। কক্কাস হচ্ছে গোলাকার ব্যাকটেরিয়া, ব্যাসিলাস লম্বা দণ্ডের মতো ব্যাকটেরিয়া, কমা হচ্ছে বাঁকা দণ্ডের ন্যায়, যেমনটা কমা দেখতে, আর স্পাইরিলিয়াম হচ্ছে স্প্রিংয়ের মতো পেঁচানো একটা ব্যাকটেরিয়া। নিচের কোন পরজীবীটি ছত্রাকে বাস করে না? ছত্রাক পরজীবে ছত্রাক বাস করে না, মৃত জীবে ছত্রাক বাস করে না। ভাইরাসের দেহে নিচের কোনটি বিদ্যমান থাকে? ডিএনএ। নিচের কোন ভাইরাসের কারণে বিশ্বব্যাপী কোভিড নাইন্টিনের মহামারী সৃষ্টি হয়েছিল? সার্স কভ টু এর মাধ্যমে। কোনটি চা গাছে রোগ সৃষ্টি করে? ব্যাকটেরিয়া। করোনা রোগের জন্য দায়ী সার্স কভ টু। কোন পরীক্ষার মাধ্যমে মানুষের দেহে উপস্থিত করোনা ভাইরাসের উপস্থিতি সম্পর্কে জানা যায়? পিসিআর। ভাইরাসের পূর্ণরূপ vital information resource under size. H I V মানবদেহে কি ধরনের ক্ষতি করে? শ্বেত রক্তকণিকা ধ্বংস করে। ডেঙ্গু জ্বরের বাহক হচ্ছে এডিস মশা। কোনটি ভাইরাস ঘটিত রোগ? Bird flu. Bird flu একটি ভাইরাস ঘটিত রোগ। ব্যাসিলাস নামক ব্যাকটেরিয়া কোন শিল্পে ব্যবহৃত হয়? চামড়া শিল্পে। যক্ষ্মা রোগ প্রতিরোধে শিশুদের কি টিকা দেওয়া হয়? বিসিজি টিকা দেওয়া হয়। শিশুর জন্মের এক বছরের মধ্যে কয়টি মারাত্মক রোগের টিকা দেওয়া হয়? ছয়টি। যক্ষ্মার জন্য দেওয়া হয় বিসিজি এবং ধনুষ্টঙ্কারের জন্য দেওয়া হয় টিটি। বাকি যে রোগগুলোর জন্য দেওয়া হয় চারটা, ডিপথেরিয়া, হুপিং কাশি এবং পোলিও আর হাম। এইডস আসলে একটি রোগের উপসর্গ। হরমোন পরিবাহিত হয় রক্তের মাধ্যমে। হাম ও রুবেলার টিকার নাম হচ্ছে এমআর ভ্যাকসিন। নিচের কোন ভাইরাসটি এইডস রোগের জন্য দায়ী? এইচআইভি। কোনটি ভাইরাস জনিত রোগ নয়? ডিপথেরিয়া। নিচের কোনটি অকোষীয় জীব? ভাইরাস। বেত ও বাঁশের আসবাবপত্র পচিয়ে আমাদের ক্ষতি করে ছত্রাক। গোলাকার ব্যাকটেরিয়া নিচের কোনটি? কক্কাস। নিচের কোনটি পরজীবী কোনটিতে পরজীবী ছত্রাক বসবাস করে না? মৃতজীবে। ভাইরাসের দেহে নিচের কোনটি বিদ্যমান? ডিএনএ। নিচের কোন ভাইরাস এর কারণে বিশ্বব্যাপী কোভিড নাইন্টিন মহামারী তৈরি হয়েছিল?
SARS CoV two. নিচের কোনটি ভাইরাস ঘটিত রোগ? Bird flu. Bacteria আবিষ্কার করেন কে? Leeuwenhoek. M R M R vaccine দেওয়া হয় কোন রোগের জন্য? এম এম আর ভ্যাকসিন দেওয়া হয় হাম রোগের জন্য। কোন ব্যাকটেরিয়া ঘটিত রোগ নিচের কোনটি? ডিপথেরিয়া। ভাইরাসের আবিষ্কারক আইভনিভস্কি। ভাইরাস কোন ভাষার শব্দ? এটি ল্যাটিন ভাষার শব্দ। নিচের কোনটি ব্যাকটেরিয়া দ্বারা গঠিত রোগ নয়? হাম। হাম ভাইরাস দ্বারা গঠিত রোগ। ব্যাকটেরিয়া দ্বারা গঠিত রোগ হচ্ছে যক্ষ্মা, টিটেনাস এবং সিফিলিস। নিচের কোনটি ব্যাকটেরিয়া দ্বারা গঠিত রোগ? সিফিলিস। নিচের কোনটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ? নিউমোনিয়া। কোন উপাদান ছাড়া ভাইরাসের জীবনের লক্ষণ হারিয়ে ফেলে? Nucleic acid. বাতজ্বরে দেহের কোন অংশ আক্রান্ত হয়? হৃৎপিণ্ড। বাতজ্বরে দেহের হৃৎপিণ্ড আক্রান্ত হয়। যাদের বাতজ্বর হয় তাদের হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বা হৃৎপিণ্ডে বিভিন্ন ধরনের অসুখ দেখা দেয়। এইচআইভি ভাইরাসের রক্তের কোন অংশকে আক্রমণ করে? শ্বেত রক্তকণিকা। ক্লিনিক্যাল ট্রায়ালে কোভিড নাইন্টিন ভ্যাকসিনের কয়টি ভাগ রয়েছে? চারটি। এইডস রোগের আক্রান্ত রোগীদের সংক্রমণের জন্য কত বছর পর্যন্ত শরীরে কোনো লক্ষণ প্রকাশ পায় না? পাঁচ। মার্কিন বিজ্ঞানী জোনাস সক কত সালে পোলিও রোগের টিকা আবিষ্কার করেন? উনিশশো চুয়ান্ন সালে। কোভিড নাইন্টিন যে ধরনের ভাইরাস? RNA virus. নিম্নের কোন রোগটি ডিএনএ ভাইরাস ঘটিত? Small pox. বিশ্বের কোন দেশে সর্বপ্রথম এইডস রোগী শনাক্ত হয়? যুক্তরাষ্ট্রে উনিশশো একাশি সালে। নিচের কোনটি ভাইরাসজনিত রোগ নয়? নিউমোনিয়া। নিচের কোনটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ? হাম। নিচের কোনটি ব্যাকটেরিয়াজনিত রোগ? প্লেগ। রুটির ঝুড়ি বলা হয় কোন ছত্রাককে? মিউকর।